এতিম ছেলে মানেই সতমা আছে তা গরিব পরিবার, তো ছেলেটারই আর পড়াশোনা করাতো না। ও নিজেও স্কুলে যেতে চাইতো না। পরিবারে কাজকর্ম করতো, ঘাস কাটা, ছাগল রাখা ইত্যাদি। প্রায় এক মাস আগে বৃষ্টির দিনে ছেলেটি একটি আধা পাকা একটি বাঁশের লগা নিয়ে গাছে ওঠে খড়ি পাড়ার জন্য। হঠাৎ হাতে থাকা লগাটি পাশের কারেন্টের মেইন তারের ওপরে গিয়ে পড়ে এবং লগার এক প্রান্ত ছেলেটির পেটের সাথে লেগেছিল। ছেলেটির পেট ও দুই পা পুড়ে যায়। ছেলেটির পরিবার খুবই গরিব, হতভাগা। তার বাবা ভ্যান গাড়ি চালায়, তার সামর্থ্য নাই তার ট্রিটমেন্ট করার। সো আসুন সবাই এগিয়ে আসি, সাহায্যের হাত বাড়িয়ে নেই। 5, 10, 20, 50, 100, 1000, 10,000, যে যা পারি আমরা সাহায্য করি এবং দান করার চেষ্টা করি। ইনশাল্লাহ ছেলেটি ভালো হয়ে যাবে। সেই সাথে আল্লাহ আমাদের নেককার জীবন দান করুন, আমিন। উক্ত নাম্বারে বিকাশ, নগদ, রকেট, পার্সোনাল ছেলের বাবার নাম্বার দেওয়া আছে, ছেলের মামার নাম্বার দেওয়া আছে। আপনারা ফোন দেওয়ার আগে, টাকা দেওয়ার আগে অবশ্যই উক্ত নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা সাহায্য করবেন আশা করি। দয়া করে প্লিজ ছেলেটির চিকিৎসার জন্য অবশ্যই আপনারা সাহায্য করবেন। আপনাদের দু হাত পায়ে তারা ধরেছে এবং পায়ে পড়ে তারা চাচ্ছে যে তাদের ছেলেটি সুস্থ হোক। অবশ্যই আপনাদের ছেলে হলেও তো আপনারা অবশ্যই তার জন্য চিকিৎসা করতেন, সমস্ত টাকা পয়সা হলেও ঢালতেন। সো এই হতভাগা ছেলের জন্য অবশ্যই আপনারা দুই হাত ভরে দান করবেন যেন সে সুস্থ হয়ে যায়। অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের দানকে কাবুল মঞ্জুর করবেন। এই দানের ওসিলায় অবশ্যই আপনাকে আপনার কাজের ভিতর, আপনার টাকার ভিতর বারকত নাসিব করবেন। আমরা Dui Bondhu Trust-এর পক্ষ থেকেও আকুতি মিনতি জানাচ্ছি। অবশ্যই অনেক বিত্তবান মানুষ রয়েছে বাংলাদেশি সহ অন্যান্য কান্ট্রিতে, যারা ভিডিওটি দেখবেন কাইন্ডলি এই বাচ্চার জন্য অবশ্যই দান করবেন যেন বাচ্চাটি সুস্থ হয়ে যায়। সবাই দোয়া করবেন, Dui Bondhu Trust-এর সাথে থাকবেন। খোদা হাফেজ।